বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মন্দিরে পুজো দিলেন ভক্তরা বৃহস্পতিবার সকাল থেকে বুদ্ধ মন্দিরে ভিড় জমিয়েছিল দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ মন্দিরে পুজো দিতে বৌদ্ধ ভিক্ষুক এসেছিলেন ত্রিপুরা থেকে এলাকার বিশিষ্ট সমাজসেবী রমেন রবিদাসের উদ্যোগে গত তিন বছর আগে ইংরেজবাজার থানা যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আম জামতলা এলাকায় তৈরি হয়েছিল বুদ্ধ মন্দিরটি এদিন মন্দির নিয়ম করে পুজো দেন ভক্তরা পুজো উপলক্ষে প্রায় আট হাজার ভক্তের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ এদিন বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পুজো দেন মন্দিরে

জগদীশপুর এই অঞ্চলে গত তিন বছর ধরে আমরা এখানে বৌদ্ধ পূর্ণিমার দিন অনুষ্ঠান করে থাকি গৌতম বুদ্ধ একজন বিশ্ব মানব তাকে আমরা তার অনুগামী তার বিচারধারা আমরা স্মরণ করে চলি এখানে মোটামুটি পাঁচ থেকে সাত হাজার লোকের খাওয়া দাওয়া এবং তারও বেশি হয়তো হতে পারে এবং ত্রিপুরা থেকে ভান্তেজি এসেছে বৌদ্ধ ভিক্ষু উনি এসে আজকের এই পূজার আরম্ভ করেন এবং সকলকে মঙ্গল কামনা আশীর্বাদ দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের চলছে এবং আমরা প্রত্যেক বছর এটাকে মানে করব এই সংকল্প নিয়েছি আমাদের মধ্যে যে প্রধান উদ্যোক্তা তিনি হচ্ছেন রমেন রবি এবং তারা এখানে এসেছেন বুদ্ধর আশীর্বাদ নিতে এবং বুদ্ধর যে চিন্তা ভাবনা তার যে মঙ্গল কামনা তার যে শিল সেগুলোকে মেনে চলার যেন সৎ কথা বলা মিথ্যা কথা না বলা চুরি না করা পাপ না করা এই বিষয়ে আমরা উদ্যোগী হয়ে মানুষের কাছে তার যে মানে শিলগুলো পৌঁছে দিতে চাই এই জন্য আমরা এই অনুষ্ঠানটা করেছি আপনার নাম আমার নাম ডেভিড দাস